হুমায়ুনটা কে আমি জানি না, তার কথা কি উত্তর আমায় দিতে হবে তাও আমি জানি না, কেন দেবো আমি? তিনি নাকি বলেছেন যে সুজনবাবু কোনোদিন জিততে পারেন না, তাই কি করেছেন। সেলিমবাবু ভালো তো বটেই, আমার পার্টির সেক্রেটারি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেলিমবাবু আমার পার্টির সেক্রেটারি, সেটা বোঝার মতন যথেষ্ট সুযোগ আমাদের আছে, ওটা হুমায়ুনকে বুঝতে হবে না। আর হুমায়ুনের সার্টিফিকেট দিয়ে কোনোদিন কখনো চলবো না, কোনোদিন কখনো চলবো না। 30-70-এর ভাগাভাগি করে ভাগীরথীতে যারা ভাসিয়ে দিতে চায় সহ যারা একবার কংগ্রেস, একবার তৃণমূল, আরেকবার কংগ্রেস, তারপর বিজেপি, তারপর তৃণমূল করে, তাদের কথা শুনতে হবে নাকি না? তাদের সার্টিফিকেট চাই আমার। অমিত শাহর সার্টিফিকেট যেমন চাই না, তেমন এই অমিত শাহর মতন বাহিনী আরো বিভিন্ন জায়গায় যা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তাদের কারোর সার্টিফিকেট আমার বা আমাদের দরকার নেই। দিল্লিতে গিয়ে ইডি যে বলেছিল যে মুখ্যমন্ত্রী দলবল নিয়ে জোর করে ডাকাতি ছিনতাই করে কাগজপত্র লোপাট করে দিয়ে চলে গেছে, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন না না না, আমি তো অত্যন্ত ভালো, আমি ভিজে বেড়াই, আমি কিচ্ছু করিনি, আমি কি ওদের অনুরোধ করেছি আমার পার্টির কাগজগুলো দিয়ে দিন, ওরা দিয়ে দিয়েছে, আমি চলে এসেছি। সবাই দেখেছি ছবি, একেবারে পুলিশ পারলে দৌড়ে বেরোচ্ছে, তার সঙ্গে অন্য বাহিনী দৌড়ে বেরিয়ে গিয়ে দলের গাড়িতে সব কাগজপত্র তুলছে। তারপরে সবাই বুঝতে পারছে যে আসলে ডাকাতি রাহাজানি কাকে বলে, ইডির ঘেরাটোপের মধ্য থেকে গিয়ে কিভাবে কি এরকম কাণ্ড কারখানা করা যায়। এখন ইডি আজকে কোর্টে বলেছে মুখ্যমন্ত্রী কথা শোনার পর যে তাদের সময় চাই। মানে আগের দিন বললো ডাকাতি, আজকে বললো সময় চাই। ন্যাকামি, ইডির দিক থেকে ন্যাকামি। বছরের পর বছর ধরে যে কেস চলছে তো চলছে, তদন্ত হয় না, তদন্ত হওয়ার পর ডাকাতি হয়, এবং সেই ডাকাতির পর কার্যত এখন আবার শুনে ন্যাকামি হচ্ছে, বলছে আমাদের সময় চাই হলফনামা দেবার জন্য। আমি আবারও বলছি, ঠিক এই কথাটাই বলছিলাম, দেখতে থাকুন, নাটকবাজি আনলিমিটেড। মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন, নির্বাচন কমিশন টমিশন বিষয় না, একটা নাটকের ব্যবস্থা করবেন, একটা কিছু একটা হই হাল্লা কিছু করবেন। তবে বোধহয় উনি চান্স পেলেন না যে আজকে কোর্টে গিয়ে একটা কালো পোশাক পরে অনেক কিছু করবেন, তার বোধহয় চান্স পেলেন না। এখন দিদি মোদি সেটিং কত স্পষ্ট, পারলে দিদির লোকেরাও বুঝুন, পারলে মোদির লোকেরাও বুঝুন। মুসলিম এলাকায় সিপিএম ভোট পায় না, ওরা ভোট কাটে, ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেয়। ঠিক আপনি কিন্তু উল্টোটা শুনছিলাম যে বরঞ্চ মুসলিম লোকের ভোট কাটলে নাকি তৃণমূলের ক্ষতি হয়, এই তো এতদিন শুনছিলাম। আজকে আবার পারলে ঠিক তার উল্টো কথা। এটা কোনো মানে হচ্ছে না। আমি বলছি হিন্দু মুসলিম ভোটের ব্যাপারে যারা এইসব কথা বলেন তারা বেঠিক কথা বলেন। মানুষ মানুষ হিন্দু হোক আর মুসলমান হোক, তারা বুঝতে পারছেন যে কি সর্বনাশটা করছে বিজেপি আর তৃণমূল মিলিয়ে। সবাই বুঝতে পারছেন। বিজেপি সমর্থক মানুষ বুঝতে পারছেন যে আসলে বিজেপি তৃণমূলকে সাহায্য করছে। তৃণমূল সমর্থক মানুষ তারাও বুঝতে পারছেন এই ওয়াকফ থেকে শুরু করে নানান কাণ্ড কারখানা করে আসলে যা বলে তৃণমূল তার উল্টোটা করে। মানুষ বামপন্থীদের ভরসা করবে, বামপন্থীরাও মানুষকে ভরসা করবে। বারাবনিতে সাসপেন্ডেড পুলিশ অফিসার নানান দুর্নীতির অপরাধে যুক্ত, তিনি আবার এখন বুদবুদ থানার ওসি। তৃণমূলের বাহিনীর হাত মাথায় থাকলে অপরাধ করে সাসপেন্ডেড হওয়ার পর আবার ওসি হয়ে যায় কদিনের মধ্যেই। এখন তদন্তে জিজ্ঞাসাবাদ করার জন্য গেছে ইডি। আর এইসব জিজ্ঞাসাবাদ করার কি আছে? কত বছর লাগে একটা কয়লা পাচারের তদন্তে? কত বছর? আর কে জানে না যে তৃণমূলের নেতারা তাদের পরামর্শে, তাদের স্বার্থ রক্ষার জন্য কালো কাচে ঘেরা গাড়িতে মাঝরাতে আসানসোল থেকে বস্তার পর বস্তা টাকা এসেছে কালীঘাটে এবং সব পুলিশের ঘেরাটোপে। কে জানে না? এ শুধু ওসির ব্যাপার, তার উপরে যারা, তার উপরে যারা, তার উপরে যারা, একটা চেইন করে দুর্নীতি এবং টাকা সিন্ডিকেট পুলিশকে সঙ্গে রেখে চলেছে। তার ভাগ দিল্লিও পেয়েছে, তার ভাগ কালীঘাটও পেয়েছে। এখন এতদিন পর মনে পড়েছে তাদের তদন্তে ডাকাডাকি করার জন্য বুদবুদে গিয়ে হাজির হয়েছে ইডি। ইডিকে বলে দেওয়া হয়েছে নাড়াচাড়া করো, ভোট এসে গেছে, ভোটে পরে আবার চুপ করে যাবে, এখন একটু লড়াই লড়াই ভাব দেখাও যে আমরা বিজেপি কেমন তৃণমূলের বিরুদ্ধে। সবাই বুঝে গেছে তৃণমূলকে বাঁচাবার জন্য বিজেপি, অতএব ওই কারণে ওসিতে গিয়ে আটকে যাচ্ছে। এসপিকে ধরছে না কেন? তৃণমূলের বড় নেতাদের ধরছে না কেন? তাদের পাশে ইডি। কতজন মারা গেছে? আরো অনেক বেশি। নিখোঁজের সংখ্যা 50-এর বেশি, শুধু মেদিনীপুরের লোক 50-এর বেশি। তাহলে তাদের প্রত্যেকের কেন মারা গেল যথাযথ তদন্ত, অপরাধীর যথাযথ শাস্তি, মন্ত্রীদের গ্রেপ্তার করা এবং যারা এই মানুষগুলো মারা গেছে, এরা মারা যাননি, এরা খুন হয়েছে সরকারের লোভের জন্য, অপরাধের জন্য, এবং এদের প্রত্যেককে সরকারি চাকরি দিতে হবে, প্রত্যেককে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ হয় না। আর ওই যে নাজিরাবাদের আশপাশের জমিতে তৃণমূলের কোন কোন নেতা তারা টাকা ঢেলে রেখেছেন, সেটা কি করে দু নম্বরই প্রমোটিং এর ব্যবস্থার চেষ্টা হচ্ছে সবাই জানেন। গোটা ওয়েটল্যান্ডকে ধ্বংস করে তৃণমূল বাংলার মানুষের পরিবেশটাকেও সর্বনাশ করছেন। কলকাতার ফুসফুস ওয়েটল্যান্ড, সেখানে এত বড় ঘটনা। সবার সরকারি চাকরি চাই, যথাযথ ক্ষতিপূরণ চাই, অপরাধীদের যথাযথ শাস্তি চাই। এই দাবিতে আমরা ওখানে গেছি, মিছিল করেছি, আমরা আবার যাব।